একটি রাখি একটি প্রাণ। রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অভিনব পরিবেশ বান্ধব রাখি তৈরি করেছে। প্রত্যেকটি রাখি তৈরি করা হয়েছে একাধিক ফলের বীজ দিয়ে। রাখি বন্ধনের পর এই বীজগুলি মাটিতে রোপণ করলে সৃষ্টি হবে নতুন প্রাণের স্পন্দন, অথবা কেউ এই রাখিকে ফেলে দিলেও সেখান থেকে সৃষ্টি হবে নতুন চারা গাছ। কাঁঠাল, কুমড়ো, লিচু, লাউ, সবেদা, আতা ইত্যাদি ফলের বীজ দিয়ে এই পরিবেশ বান্ধব রাখিগুলি তৈরি করা হয়েছে। সাম্প্রতিক বিভিন্ন ক্ষেত্রে প্রকৃতির রুদ্ররূপ আমরা দেখেছি। এই রুদ্রমূর্তি ধারণ করা প্রকৃতির কাছে আমরা সকলেই অসহায়। সবুজই একমাত্র প্রকৃতির রুদ্ররূপকে শান্ত করতে পারে। তাই সবুজের প্রতি আমাদের আরও সংবেদনশীল হওয়ার প্রয়োজন আছে। এই বার্তা নিয়েই রামনগর অতুল বিদ্যালয়ের সম্প্রীতির রাখি বন্ধন উৎসব পালন করতে চলেছে।
একটি প্রাণ, এই থিম নিয়ে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবারে তৈরি করেছে এক অভিনব পরিবেশ বান্ধব রাখি। এই পরিবেশ বান্ধব রাখিগুলো তৈরি হয়েছে বিভিন্ন ফলের বীজ দিয়ে এবং এই ফলের বীজগুলো রাখি পরার পর আমরা রাখি যখন ফেলে দেবো, তখন সেই ফলের বীজ থেকে বা যদি কোথাও রোপণ করা হয়, তাহলে সেই ফলের বীজ থেকে সৃষ্টি হবে নতুন প্রাণ সৃষ্টি হবে বা সেখান থেকে নতুন চারা গাছ সৃষ্টি হবে। এই উদ্দেশ্যে আসলে আমরা দেখেছি প্রকৃতির বিভিন্ন সময় বিভিন্ন রুদ্র রূপ দেখেছি। এই রুদ্র রূপ থেকে আমরা মানুষ হিসেবে আমরা অসহায়। এই অসহায়তা কাটাতে পারে একমাত্র সবুজ, সবুজই অসহায়তা কাটাতে পারে। তাই সবুজের প্রতি আরও সহানুভূতিশীল হওয়ার আমাদের দরকার আছে। সেই সবুজের প্রতি সহানুভূতিশীল হওয়ার শিক্ষা ছাত্রছাত্রীরা পাক, সমাজ পাক, দেশ পাক, যাতে আমাদের আগামী যে পৃথিবী সেটা আরও সুন্দর হয়ে উঠবে এবং এই সমস্ত প্রাকৃতিক যে বিভিন্ন দুর্যোগ আমরা বিভিন্ন সময় দেখছি, সেখান থেকে আমরা আমাদের এলাকা, আমাদের দেশ, আমাদের পৃথিবীকে বাঁচাতে পারব।
খানাকুলেও তো প্রতি বছরই প্রায় বন্যায় প্রায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রেও এই চিন্তাভাবনা।
খানাকুলেও প্রত্যেক বছরই বন্যা বা ব্যাপক ক্ষয়ক্ষতি হয় আমরা জানি, এবং এই বন্যার হাত থেকে মুক্তি পাওয়ার আরও একটি উপায় কিন্তু এই সবুজায়ন। সবুজায়ন যদি আমরা করতে পারি ব্যাপকভাবে, তাহলেও কিন্তু সেক্ষেত্রে বন্যার হাত থেকে আমরা অনেকটা মুক্ত হতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি বা আশা রাখি।
কী কী বীজ ব্যবহার করা হয়েছে?
এখানে বীজ ব্যবহার করা হয়েছে, কাঁঠালের বীজ ব্যবহার করা হয়েছে, আতার বীজ ব্যবহার করা হয়েছে, সবেদার বীজ ব্যবহার করা হয়েছে, কুমড়ো, লাউ ইত্যাদি বিভিন্ন ফলের বীজ এই রাখিগুলো তৈরি করার জন্যে আমরা ব্যবহার করেছি।
ছাত্রছাত্রীকে সবাইকে, সকলকে?
ছাত্রছাত্রীরা সবাই খুব পড়ানো হয়েছে। এছাড়াও পাশাপাশি যে বিভিন্ন পথচারী মানুষকে পড়ানো হয়েছে, বিভিন্ন আধিকারিকদের পড়ানো হয়েছে, বিভিন্ন জায়গাতে পড়িয়ে আমরা সবাইকে একটা সামাজিক বার্তা, সবুজায়নের যে বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আপনার নাম?
অমিত কুমার আর, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।